হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুর রহিম আপনাদের সামনে চলে আসলাম আবারও একটি মাছের চারাপোনা নিয়ে। অবশ্যই আপনারা মাছটা ইতিপূর্বে চিনে ফেলেছেন, পাঙাশ মাছের চারাপোনা। এটা নতুন পুরনো চিনার বৈশিষ্ট্যতা কি সেটাই আপনাদেরকে মূল ভিডিও আজকে দেখানোর জন্য চেষ্টা করলাম। অবশ্যই মাছগুলো হাতে নিয়েছি, চোখগুলো অনেক বড় বড় আপনারা দেখতে পারছেন। এটা একটা পুরনো পাঙাশ মাছের চারাপোনার চেনার একটি বৈশিষ্ট্যতা। অবশ্যই আপনারা দেখতে পারছেন গায়ে র্যাক র্যাক দাগ আছে। আর পুরনো পাঙাশগুলোর অধিকাংশ চোখগুলো আপনারা অবশ্যই লক্ষ্য করলে দেখতে পারবেন অনেক বড় বড় দেখা যায়। যে দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাচ্ছি এই কারণে যে মাছগুলোর থেকে মাছের চোখগুলো অনেক বড় বড় দেখতে, এটাই বৈশিষ্ট্যতা, এক রকম উদাহরণ পুরনো পাঙাশ মাছের চারাপোনা। পুরনো পাঙাশ মাছের চারাপোনা বলতে এটাই বোঝায় এটা গত বছরের রাখি করা পাঙাশের চারাপোনা। জি দর্শক শ্রোতা, এটা গত বছরের যে রানিং যে বছরটা চলে গেছে, ওই গত বছরের যে মাছের চারাপোনা যারা চাপে রাখে যে আগামী সিজনের জন্য বাজার ধরবে, বা যারা কালচারের ব্যবসা করেন, যারা বাজারের মাছ করেন, তাদের জন্যই মূলত এই মাছের চারাপোনাগুলো রাখি করা হয়। জি দর্শক শ্রোতা, আপনারা বলছেন বা জানতে পারেন বা কমেন্টে আমার রিপ্লাই দিতে পারেন যে পুরনো পাঙাশ বা নতুন পাঙাশের ভিতরে পার্থক্যটাকে। অবশ্য আপনাদেরকে বলতে চাচ্ছি, নতুন পুরনো পাঙাশ মাছের চারাপোনার পার্থক্যটা এটাই, যারা কালসারে যাবেন তিন থেকে চার মাসের ভিতরে যারা বাজারের মাছ তৈরি করবেন তাদের জন্যই মূলত এই পুরনো মাছের চারাপোনা উপযুক্ত। সরাসরি আপনাদেরকে বাবলাতলা থেকে দেখাচ্ছি আমাদের এই চলমান সিজনে রানিং যে মাছগুলো চলে এসেছে বাজারে। অবশ্যই গত বছরের পুরনো পাঙাশ মাছের চারাপোনা, ইতিপূর্বে নতুন গিরাস কাপ বা নতুন পুঁটি মাছের চারাপোনাও চলে এসেছে বাজারে। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের যশোর জেলায় মাছের চারাপোনা কিনতে আসেন, রেগুলার ব্যবসায়ী যারা, তারা দেখতে পারছেন আপনারা ভিডিওর ভিতরে তারা হাঁড়ি ধুয়ে প্রস্তুতি গ্রহণ করছেন। ইনারাই চারাপোনা মাছের গাড়িতে বা চারাপোনা মাছ নিয়ে দূর দূরান্ত থেকে এক জেলা থেকে আরেক জেলায় ছুটে যান। ইনি একজন গাড়ি ব্যবসায়ী, এনার গাড়ি থেকেই মাছের চারাপোনা ব্যবহার করা হয় বা গাড়ি ব্যবহার করা হয়। মাছের চারাপোনাগুলো যশোর জেলা থেকে বিভিন্ন জেলায় নিয়ে চলে যায়। এখানে বিভিন্ন গাড়ি ব্যবসায়ীরা আছে, বিভিন্ন মাছ ব্যবসায়ীরা আছে। এখানে গাড়িতে পানি করা হয়। যশোরের পানি খুবই মূল্যবান ইনশাল্লাহ। যশোরের পানি রসের অনেক প্রশংসা রয়েছে, অনেক গুণ রয়েছে, অনেক সুস্বাদু যশোরের পানি ও রসের। অবশ্য আপনাদেরকে দেখাচ্ছি যেখান থেকে না জিএল মাছ, কই মাছ, দেশি মাগুর মাছ, পাবদা মাছ, চিতল মাছ ইত্যাদি ইত্যাদি ক্যাটফিশ জাতীয় মাছের চারাপোনা আমাদের যশোর চাঁচড়া পাড়াউস বাবলাতলা যে হাড়ি ব্যবসায়ীরা প্রতিনিয়ত বসে থাকে সেখান থেকে আপনাদেরকে এখন দেখানোর জন্য চেষ্টা করছি। এটাও গত বছরের পুরনো জিএল মাছের চারাপোনা, এটা এই বছরের নতুন কই মাছের চারাপোনা আমাদের বাজারে ইতিপূর্বে চলে এসেছে। এটাও নতুন কই মাছের চারাপোনা অবশ্যই চলে এসেছে, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। আর যারা দূর দূরান্ত থেকে অনলাইনের মাধ্যমে যে কোনো মাছের চারাপোনা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা গত বছরের পুরনো কই মাছের চারাপোনা, এটা সেম পাঙাশ মাছ যেরকম পুরনো, আর এই প্রথম হাঁড়ির মাছটাও দেখলেন ওটাও হচ্ছে পুরনো মাছ। এই পুরনো মাছগুলোর বৈশিষ্ট্যতা রয়েছে, যারা কিনা বাজারের মাছ জাত করে ব্যবসায় লাভবান হতে চান শুধুমাত্র তারাই এই পুরনো মাছের চারাপোনাগুলো কিনবেন। আর যারা বাড়ি ঘের পুকুরি বাড়ি বাসা বাড়ি নিজেরা খাবেন ছাড়বেন তারাও নতুন মাছের চারাপোনা ছাড়তে পারেন, পুরনো মাছের চারাপোনাও ছাড়তে পারেন।